Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজ তো আবার 25শে ডিসেম্বর, তো আমি ঐকিতা তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। তো সকাল সকাল গিয়েছিলাম খেতে, তো ওখানে প্রচুর পালং শাক হয়েছে, কচি কচি, দেখলেই লোভ লাগবে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একদিন পাকা মাছ আনলে পালং শাক দিয়ে ঝোল করব। তো ফাইনালি আজকে 25শে ডিসেম্বর, কয়েকদিন আগেই, মানে কয়েকদিন নয় একদিন আগেই চিকেন হয়েছিল, তো তার জন্য বললো আজকে তাহলে মাছই খাও। আর এদিকে দেখো শাকটা তুলে এনে বিছানাটা তুলছি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমি বেশিরভাগই স্নান করার পর সব কাজ হয়ে যাওয়ার পর শেষে বিছানাটা তুলি, যেহেতু বিছানায় থাকে সবাই, মানে তখনও ওঠে না, আমার আগে কি আর ওরা উঠবে, আমাকে তো উঠতেই হয়। যাই হোক সেসব কথা বাদ দাও। তো চলো বিছানাটা এখন তুলে নিই, তারপর যাবো রান্নাঘরে। আর কি বলো তো, রোজ রোজ চিকেন খেতে কিন্তু ভালোও লাগে না, তাই না? তো আমি ওকে বললাম যে আজকে তাহলে মাছ নেবে তো নাও, আর মটন আবার আমার ছেলে খায় না, তো তার জন্য মটনটা খুব একটা আমাদের খাওয়াই হয় না। তাছাড়া দামও অনেকটাই বেশি, যেটা আমাদের মতো ঘরে সম্ভবও নয়, তো খুব কমই হয় মটনটা। সে যাই হোক, এই যে ওই মাছটা নিয়ে এসছে, তো এটা কি পালং শাক দিয়ে ভেবেছিলাম বড়িয়ে দেবো, কিন্তু বড়িয়ে আর দিইনি, পেঁপে ছিল। তো আমি না শুধু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল মানে খেতে ভালো লাগে না, মনে হয় যেন মাছের দিয়ে আলু দিয়ে কি ফুলকপি দিয়ে কিংবা পেঁপে দিয়ে, মানে যখন যে সবজিটা ওঠে, ঝিঙে দিয়ে বলো পটল দিয়ে বলো, এর সঙ্গে মাছ দিলে খেতে বেশ ভালো লাগে। তো আজকের মাছটা বেশ ভালোই ছিল। তো চলো এখন ঝটপট রান্নাটা সেরে ফেলি। আর এদিকে আমার কাটাটা হয়নি, আমার তো মনেই ছিল না। তো চলো এই পেঁপেটা কেটে নিই। আর পেঁপেটাও গাছের টাটকা পেঁপে কেটে আনলো, তো খুব বড় পেঁপে আর দারুণ, মানে পেঁপেটা এত সুন্দর সিদ্ধ হয়েছিল কি বলবো। তো চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি।
তো আজকে যা কিছুই রান্না করছি সবই টাটকা, একদম গাছ থেকে তুলে আনা। পেঁপেটাও তুলে এনেছি, আর এই যে শাকটা, পালং শাক তুলতে গিয়ে তখনই তুলে আনা হয়েছে। তো এই শাকটা খেতেও বেশ ভালো লাগে, বেগুন দিয়ে বড়ি দিয়ে ভাজলে। বেগুন ছিল কিন্তু আমি বেগুন দিলাম না। তো চলো ওদিকে শাকটা হচ্ছে, এরপর শাকটা নামিয়ে মাছটা করব। আর এদিকে আমি পালং শাকগুলো ধুয়েও নিয়েছি আর টমেটো কেটে রেখেছি, আর আদা জিরে বাটবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দিয়ে এবার হটপট চলো রান্নাটা করে ফেলি। আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে। শাকটা কিন্তু দারুণ হয়েছিল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর একটুখানি মিষ্টি দিয়েছিলাম, তার জন্য খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো এরপর মাছটা ভেজে রান্নাটা ঝটপট সেরে ফেলি। তো বড়দিনে বা 1 জানুয়ারিতে আহামরি কিছু করি না, আমি আমার সাধ্যের মধ্যেই সব কিছু করার চেষ্টা করি, কারণ বাড়তি কিছু করার ক্ষমতাও নেই আর আমার সেটা দেখাবারও কোনো প্রয়োজন মনে করি না। আমি যেমন সেমনই তোমাদের সামনে তুলে ধরার সবসময় চেষ্টা করেছি। আমার ভিডিওয়ে তোমরা কোনো বাড়তি কিছু মানে লোক দেখানো কিছু দেখতে পাবে না, যেরকম আমি বাড়িতে থাকি সেরকমই এই তোমাদের সামনে আসি, যে আলাদা করে সেজে গুজে আসি সেরকম কিন্তু নয়। তো যাই হোক, এদিকে দেখো ঝোলটা হয়ে মানে যখন ফুটবে তখন এই কচি পাতাগুলো দেওয়ার পর না ঝোলটা এত সুন্দর টেস্ট হয় কি বলবো তোমাদের। আর এই ঝোলটা কিন্তু অনেকটা কিন্তু হেলদিও, কারণ এই যে পালং শাকে প্রচণ্ড পরিমাণে ভিটামিন থাকে, আর এইটা যেহেতু কোনো সিদ্ধ করা হচ্ছে না, একদম ডাইরেক্ট দেওয়া হচ্ছে ঝোলে, তার জন্য এই ঝোলটা কিন্তু খুব উপকারীও হয়। তো এই যে আমার ঝোল রেডি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই রাখলাম, শুধু রান্নাবান্না দিয়েই শুরু করেছি, রান্নাবান্না দিয়েই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক দিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।